আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা লাইভে আসলাম। আপনাদের ঈদ কেমন গেল, দিনকাল কেমন যাচ্ছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে আজকে লিচু নিয়ে এসেছিলাম, লিচুগুলোকে ছিলে নিচ্ছি। আসলে লিচু তো একদিনের বেশি থাকলে যেটা হয় যে মূলত নষ্ট হয়ে যায়, মানে উপরে যে চামড়াটা এটা কিন্তু শক্ত হয়ে যায়। তো এই জন্য আমি যেটা করলাম, আগেই আর কি ছিলে একটা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিই। তো যারা যারা আমার লাইভটা জয়েন করতে চাচ্ছেন করবেন, এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আর যারা জয়েন করেনি তারা প্লিজ জয়েন করবেন, আমার পাশে থাকবেন, এবং আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আমাকে দিবেন এবং লাইক কমেন্টস করবেন। তো এই লিচুগুলোকে আমি আর কি এভাবে ছিলে রাখতেছি, ছিলে আর কি আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। দেখেন এখানে আমি 50টা লিচু কিনেছি। এই 50টা লিচুই দেখা যাবে যে আমি যেহেতু এত খেতে পারি না, তো বাসায় আর কি আমার বাবুর আব্বু এত লিচু খায় না, আমার বাবু খাবে, আর আমার ছোট বোন আছে সে খাবে, এই দুইজনই শেষ করতে পারবে না। বাবুকে তো আর আনলিমিটেড খাওয়ানো যাবে না, তাকে তো মেপে মেপেই দিতে হবে, আর ও এত খায় না। আর আমার অনেক পছন্দ, কিন্তু আমার একটু সমস্যার কারণে, মানে অসুস্থতার কারণে আমি মিষ্টি ফল এত খেতে পারি না।
তো লিচু যদি আপনারা আনার পর এভাবে যদি আর কি, এমনিতে তো 2-3 দিনের আসলে পর আর অত ভালো লাগে না, কিন্তু যদি এভাবে ছিলে আর কি রাখেন একটা কন্টেইনারে এভাবে, তাহলে কিন্তু নষ্ট হয় না। অনেকে মনে করবে যে নষ্ট হয়ে যায়, এভাবে রেখে দিলে 2-3 দিন অনায়াসে খাওয়া যায়। আমি সবগুলোকেই ছিলে নিব, তারপর যখন যে কয়টা মন চায় বের করে বের করে খেয়ে নিব। আবার লিচু দিয়ে তো অনেক কিছু বানায়ও অনেকে, তো আমরা আর এত ঝামেলা করবো না। তো যারা আমার লাইভটা জয়েন করতেছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি এই দোকানটা থেকে আগেও আনছি, সে খারাপ কিছু দেয় না। লিচু এর আগেও আমি এনেছি এখান থেকে। ঘুরি নেই তো,
আমার মনে হয় পাইছি 50 টাকা থাকবে।
না না, আগের দিন কিনে আনছিলাম তখন গুনছিলাম, এবার আর গুনি নেই। তো লাভ নেই, ওরা ওভাবেই রাখে, 50টা 100টা করে বেঁধে বেঁধে রাখে, ঠকাবে গুনেই দেয়। তুমি মনে করো না কেন, গতবার তো গুনে আনছি। তো এই তো দেখেন কতগুলা, এগুলো কিন্তু আমি সব ধুয়ে নিছি। প্রথমে দুইটা ধোয়া দিছি, এরপর ছিলতেছি ভালো মতো ধুয়ে, তারপর হচ্ছে এটা সবগুলা আর কি যে গাছটা যে ছিল ওটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এরপর এখন বসে বসে এই পানি দিয়ে নিছি যাতে ওই ময়লাগুলা, ময়লা তো থাকার কথা না, কারণ আমি দুইটা তিনটা ধোয়া দিছি বললাম না। তারপর এটাকে ভালো মতো আর কি ইয়ে করে নিছি, ওই পানিতে একটু ভিজাই নিছি, নিয়ে এখন যে সবগুলাই ছিলে ফেলবো। 50টা লিচু ধরে, 50টা এখানে নাই, আমার বোন আর বাবুরা খেয়েছে, 50টা এখানে নাই। তো এরপর যে কটা আছে আমি এভাবে ছিলে রাখবো, যখন মন চাইবে তখন বের করে যে কটা খাওয়ার খেয়ে নিব। এটা কিন্তু ঝামেলা কম, তা না হলে দেখবেন যে লিচুর যে ছোকলাটা এটা কিন্তু পরের দিন শক্ত হয়ে যায়, তখন ওটা ছিলতেও কষ্ট আর একটু শুকনা শুকনা হয়ে যায়, ভালো লাগে না। এভাবে আবার ওই ঝামেলাটা হয় না। আপনার এভাবে রেখে দেখেন আমার কথাটা বিশ্বাস হয় কিনা। এভাবে আমি কিছুদিন রেখে খাইয়া দেখলাম যে কোনো সমস্যা হয় না। দেখেন এটা আবার ভালো সুন্দর, এখন একটা পচা পাইনি।
তো এইভাবে এখন ছুলতে তো কষ্ট লাগতেছে না, কিন্তু যখন ওই শুকনা শুকনা হয়ে যাবে তখন কিন্তু এটা ছোলাটা একটা ঝামেলা হয়ে যাবে। আমি সবগুলোই ছুলে রেখে দেবো, সুন্দর করে রাখলে কিচ্ছু হয় না। আর মিষ্টি ফল তো সবাই এখন তো আসলে সবারই একটা না একটা সমস্যা থাকে, মিষ্টি ফল কিন্তু সবাই খেতেও পারে না। লিচুটা মূলত বাচ্চাদের জন্য আনা হয়। সবগুলোই ছিলে ফেলবো। ঝামেলা এই লিচু আর হচ্ছে ডালিম ছোলাটা, দুইটা জিনিস অনেক ঝামেলা। ডালিমও কিন্তু আপনি যদি ছুলে এয়ারটাইট বক্সে রেখে দেন, ডালিমও কিন্তু অনেক দিন ভালো থাকে। কিন্তু যদি আপনি না ছুলে ওভাবেই মানে ইয়ে ছোকলা সহভাবে রেখে দেন, দেখবেন যে ডালিম নষ্ট হয়। কিন্তু বক্সে রাখলে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়, কিচ্ছু হয় না। যে কয়টা মানে আপনারা যদি অল্প অল্প করে খেতে চান সেক্ষেত্রে আর কি, তাহলে কিন্তু ওভাবেও ডালিমের দানা, ডাল দিছি তো, ওভাবেও ডালিমের দানা ভালো থাকে। লাইভে
মানুষের।
যারা যারা আমার লাইভটা জয়েন করছেন একটু কমেন্টস করে আমাকে জানাবেন, তাদেরকে আমি একান্ত ধন্যবাদ জানাবো যে আমার পাশে থাকার জন্য। দেখেন কতটুকু সময় লাগলো বলেন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার এদিক দিয়ে কিন্তু ছিলা হয়ে গেছে। তা না হলে কিন্তু এটা <clears throat> আরেকটা জিনিস, ডালিম। ডালিম ছুলতে খাইতে যতটা মজা, ডালিম ছুলতেও কষ্ট লাগে, ভেজাল লাগে আমার কাছে। তো আসলে আমাদের লিচু কখনো কিনতে হয় না। লিচু মূলত আমার আব্বাই কিনে নিয়ে আসে, আর না হলে আমার বাবুর দাদা, আবার গাছের আছে। তো এইবারে আমরা লিচু কিনলাম নিজেরা, এবং লিচু কিনে আমরা ঠকি নাই, ভালোই হয়েছে। মানে কি দুইবার কিনলাম, একবারও নষ্ট টষ্ট কিছু পাইনি।
তো আমরা জিতছি। আমার হাজবেন্ডও কিন্তু কখনো কিনে না, দরকার লাগে নাই, এইবারই সে কিনছে। আমিও এবারই কিনছি, আমি একবার কিনলাম, ও একবার কিনলো, এবং ভালো হয়েছে, খারাপ হয় নাই, জিনিস সুন্দর হয়েছে। দোকানদারটা ভালো আর কি। এই দোকান থেকে আমিও আনছিলাম, এবার এই দোকান থেকে আনছি, কারণ অন্য দোকানে গেলে আবার যদি খারাপ জিনিস দেয় বলা তো যায় না। এবং সে গুনে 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 দেয়, মানে কি এটা নষ্ট জিনিস না পড়ে, এই জন্য এটা খুব ভালো। এখন এই যে লিচুগুলো আমি ছুলে ফেললাম, দেখেন সবগুলো কিন্তু আমার ছুলা হয়ে গেছে। আপনাদের সাথে লাইভ করতেছি 10 মিনিট, 10 মিনিট হয়েছে। তো 10 মিনিটে কিন্তু সবগুলো 50টা লিচু ছোলা হয়ে গেছে। 50টা না, এখানে 50টা নাই, আমার ওরা 4-5টা খাইছে মনে হয়। এর বাদে হ্যাঁ সবগুলো ছোলা হয়ে গেছে। এই যে আমার লিচু সবগুলো ছুলে নিছে। এটাকে রাখার আগে আরেকবার আমি একটু ধুয়ে তারপর এয়ারটাইট বক্সে রেখে দিব। দেখাই আমি, দেখেন লিচুগুলো কিন্তু অনেক ভালো হয়েছে, অনেক ভালো জিনিস কিনতে পারছি আলহামদুলিল্লাহ। আবার আজকে ফজলি আমও আনছি। তুমি কোনটা আনছো আম? হিমসাগর। আমার হাজবেন্ড আনছে হিমসাগর, আর আমি কাঁচা বাজার থেকে দেখলাম যে কাঁচা কাঁচা আম। তো কাঁচা কাঁচা আম এখন যেহেতু আমের সিজন শেষ, তাহলে তো ফজলিই হবে। তো ফজলি আম, ফজলি আম ওই কাঁচা কাঁচা, তো কাঁচা বলতে কাঁচা না, পাকাই।
আছে কিন্তু খুব ভালো লাগে না।
ফজলি আম কিন্তু বেশি পাকা হইলে ভালো লাগে না, কারণ অনেক টেসটেসা হয়ে যায়। তো আমার কাছে আবার একদম পাকা আম যেটা, ওটা খাইতে পারি না আমি। পাকা আম, ল্যাতল্যাতা কাঁঠাল, ওগুলো আমি খেতে পারি না। কাঁঠাল হইলে চাওলা, তাও 2-3 পিসের বেশি আমরা খাই না। আর আমার হাজবেন্ড কাঁঠাল খায় না, যার জন্য আমাদের কাঁঠালের প্রতি অত ভালোবাসা নাই। কিন্তু আম, ও আবার আম খায়, কিন্তু ওটা হচ্ছে টসটসে পাকা। আর আমি খাই হচ্ছে আধা পাকা, কাঁচা কাঁচা থাকবে। তো আমার কাছে আবার অতিরিক্ত পাকা জিনিস ভালো লাগে না। মানে seasonal Fruits এর মধ্যে এখন লটকন দেখলাম নামছে, লটকন কিনি নাই, লটকনের দাম বেশি চাইতেছিল, কিনবো। লটকন আমার খুব প্রিয়। আর শেষমেশ সব থেকে বেশি কেনা হবে হচ্ছে জামপুরা। জামপুরা ভাইরে ভাই, আমি এক বসায় একটা জামপুরা নিজে একলা একলাই খাইতে পারি, আমার মানুষ লাগে না, এত পছন্দের।
বক্সের মধ্যে, বক্সটা ছোট তো কিছু খায় কমাই দিলাম, আর খাবো না। আপনাদের সাথে গল্প করতে করতে একটুখানি খাইলাম, একটুকুনি, বাকি ওরাই খাবে। এখন বক্সটা সুন্দর করে বন্ধ করা যাবে, তাই না? সুন্দর করে বন্ধ করা যাবে। অনেকের লিচু পছন্দ না, কিন্তু ভাই কেন পছন্দ না আমি জানি না। লিচু এত স্বাদের খাবার কারো পছন্দ না হতে পারে, এটা কিভাবে সম্ভব? আগে দেখা যেত এক বসায় 50টা লিচু খাইতে পারতাম, সত্য কথা যেটা, যে এখন অসুস্থতার কারণে এত খাওয়া যায় না, আর মিষ্টি ফল। তো এই তো লাইভ মাত্র 13 মিনিট হয়েছে, কিন্তু আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। আবারও একটা লাইভ করব, এখন আস্তে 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 আবারও লাইভ করবো মাঝে মাঝে, আপনারা জয়েন করবেন, আমার সাথে থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।